Welcome to Das garden. নমস্কার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাট থেকে, আমাদের এখানে হাট বসে মধ্যমগ্রাম হাট, মধ্যমগ্রাম হাটে এই কপির চারা নিয়ে এসেছি, বাঁধাকপির চারা। বাঁধাকপির চারা এনে এই যে দেখতে পাচ্ছেন কিভাবে বসাতে হবে আপনাদেরকে জাস্ট শুধু আজকে এই ভিডিওটাই দেখাচ্ছি, বেশি খুব বেশি বড় ভিডিও করব না। আগে এর যে মাটিটা কিভাবে প্রস্তুত করছি এটা আমি অনেকবারই বলেছি, তাও আরেকবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি। গার্ডেন সয়েল থাকবে ফিফটি পারসেন্ট, কোকোপিট থাকবে টেন থেকে টোয়েন্টি পারসেন্ট কোকোপিট দেবেন, লিপিড দেবেন আপনার টেন পারসেন্ট, আর দেবেন যে জৈব সার আমরা বানাচ্ছি কিচেন ওয়েস্ট দিয়ে যে জৈব সারটা বানাচ্ছি, জৈব কিচেন ওয়েস্ট দিয়ে যে জৈব সারটা বানাই ওই কিচেন ওয়েস্টের জৈব সারটা আপনি দেবেন হচ্ছে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট, ওটাও দেবেন। আর লিপিড দেবেন, লিপিড দিলে হবে কি আপনার মাটিটা সফট থাকবে। সবসময় মাটিটা যে সফট করি আমরা, মাটিটা এরকম সফট করার জন্য কোকোপিট দিতে হয়। তেমনি কোকোপিটের কাজ আছে, আবার লিপিডের কাজ আছে। লিপিড দিলে মাটি সফট থাকে, মাটিটা যে হার্ড হয়ে যায় সেটা হবে না। আর হচ্ছে আপনি দেবেন ten percent sand. Ten percent sand বলতে গেলে সাদা বালিটা দেবেন না, সাদা বালির থেকে লাল লাল বালি দেবেন। লাল বালি যদি না পান তাহলে আপনি সাদা বালি মিশ্রণ করতে পারেন। তো লাল বালি দিলে সব থেকে ভালো হয়। লাল বালি একটু দানাটা বড় থাকে বলে কোনো ওটা শক্ত হয়ে যাওয়ার ভয় থাকে না, মাটিটা মাটি সবসময় সফট থাকবে। এই চারাটা জাস্ট এনেছি, এই যে আলাদা করে এই যে দেখতে পাচ্ছেন আমার এতগুলো চারা কিন্তু বসানো হয়ে গেছে। এবার কিভাবে বসাচ্ছি সেইটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে জাস্ট খালি এই যে গর্তটা করব মাটির মধ্যে, একটু আঙুল দিয়ে গর্ত হয়ে যাবে, এ তো কোনো শক্ত মাটি না, একদম সফট মানে নরম ঝুরঝুরে মাটি। এতে এই গর্ত করে কোনো রকম চাপ দেবো না, আলতো করে এই গুঁড়ো মাটি খালি গোড়ায় দিয়ে দেব, দিয়ে গাছটা যেন শুধু দাঁড়িয়ে থাকে। এইভাবে একটু মাটির ঢেলা যদি পান, মাটির ঢেলা দিয়ে একটু আলতো সাপোর্ট দিয়ে দাঁড় করিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যখন ব্যাস দেওয়ার পরে এর পরের কাজ হচ্ছে আমি মাটিতে গাছটা লাগানো হয়ে গেল। এবার মাটিতে কিভাবে জল দিচ্ছি দেখে নিন। এই যে হাতের উপরে জল দেবেন, হাতের উপরে জল দিয়ে গাছের গোড়ায় গোড়ায় কি পুরো মাটিটা একদম পুরো চপচপে করে ভিজিয়ে দিতে হবে। গাছের মাথায় এখন জল দিতে হবে না, কেন মাছ তাহলে গাছটা ঝুলে মাটির সঙ্গে সেটে যাবে। এই যে এইভাবে করে পুরো মাটিতে চপচপ করে জল দিয়ে দেবেন। এই যে চপচপ করে আমি জল দিয়ে দিচ্ছি, পুরো মাটিটা একদম পুরো ভিজে যাবে।
এটা একটু বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ধরে নেন আমি একটু স্পিড বাড়িয়ে দিয়ে ভিডিও বানিয়ে দিলাম, আপনারা বুঝতে পারলেন না। আমি পুরো ভালোভাবে দেখাচ্ছি কেন, যে পুরো জলটা যেন গাছের মাথায় না, এই গাছের মাথায় না, পুরো গাছের গোড়াটাকে আমি পুরো ভিজিয়ে দেব একদম। তারপরে জল শুধু জল স্প্রে করে দিলে হয়ে যাবে, কি হাত দিয়ে ছিটানোর থেকে সব থেকে এই একদম চারা গাছ তো একটু জল স্প্রে করে দেবেন। আর গাছের গোড়ায় জল তো আপনি পুরো ভিজিয়েই দিচ্ছেন, এইভাবে করে লাগিয়ে দেবেন, আপনার চারা রেডি। মানে আজকে লাগাচ্ছেন, কালকের মধ্যেই বুঝতে পারবেন চারা সতেজ হয়ে যাবে। সতেজ হয়ে গেল। তারপরে এর পরের ভিডিও কিভাবে একে পরিচর্যা করব। এখন কিন্তু এ মাটিতে আর পরিচর্যার খুব বেশি থাকছে না, কেননা এতে যা সার প্রয়োজন, গোবর সার বলুন, আপনার রাসায়নিক সার আমি একদমই ব্যবহার করি না, কিচেন ওয়েস্টের যে জৈব সার সব দেওয়া রেডি মাটি, শুধু জাস্ট গাছটা লাগিয়ে দিলাম। এবার শুধু কাজ হবে শুধু জল দেওয়া, টাইম মতো জল দিতে হবে। যে মাটি পুরো যখন শুকিয়ে যাবে তখনই আপনি কিন্তু এতে জল দেবেন, আর জল ছিটিয়ে ভিজিয়ে দেবেন, তাহলে আপনার গাছ রেডি, তারপরে ফলন হবে। এর পরের প্রত্যেকটা ভিডিও কিন্তু আপডেট ভিডিও আমি আপনাদেরকে আপনাদের কাছে আমি দিতে থাকবো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে গাছের সম্পর্কে যত রকমের ভিডিও আছে, যে ন্যাচারাল পদ্ধতিতে যত রকম ভিডিও আছে, আমি কিন্তু ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবো। নমস্কার বন্ধুরা।